শারমিন একাডেমি নামে একটি প্রি স্কুলের প্রিন্সিপাল রুমের দৃশ্য এটি। গত 18ই জানুয়ারি দুপুর ঠিক 12টা 50 মিনিটে স্কুলের মালিক এবং অধ্যক্ষ শারমিন 4 বছর বয়সী একটি শিশুকে নিয়ে কক্ষে ঢোকেন। বসেই শিশুটির গালে জোরে এক চড় বসিয়ে দেন। শিশুটি পালিয়ে গেলে আবারও ধরে এনে চেপে বসানো হয় সোফার উপর। 12টা 53 মিনিটে কক্ষে থাকা শারমিনের স্বামী এবং স্কুলটির প্রশাসন বিভাগের কর্মকর্তা পবিত্র কুমার বড়ুয়া ড্রয়ার থেকে একটি স্ট্যাপলার মেশিন বের করে শিশুটিকে চেপে ধরেন এবং মুখ স্ট্যাপলার পিন দিয়ে আটকে দেওয়ার ভয় দেখান। অধ্যক্ষ শারমিন সে সময় হাসছিলেন, যেন মজার কোনো ঘটনা সেখানে ঘটছে। দুরন্ত শিশু প্রতিবাদ করলে আবারও তার মুখ চেপে ধরে স্ট্যাপলার মেশিন দিয়ে মুখে পিন মারার ভয় দেখানো হয়। 12টা 55 মিনিটে আরেকবার শিশুটিকে চেপে ধরেন পবিত্র কুমার বড়ুয়া। এভাবে বেলা 1টা 10 মিনিট পর্যন্ত প্রায় 20 মিনিট ধরে শিশুটির উপর শারীরিক ও মানসিক নির্যাতনের ফুটেজ এখন যোগাযোগ মাধ্যমে ভাইরাল। স্কুল থেকে বাসায় আনার পর বিধ্বস্ত শিশুটির অবস্থা সম্পর্কে জানতে চাওয়া হয় তার বাবা মায়ের কাছ থেকে।
বাসায় যেয়ে যদি বাবা মাকে বলো, তাহলে তোমার গলায় পাড়া দিয়ে তোমাকে ছিঁড়ে ফেলবো, একদম চুপ, কাউকে বলা যাবে না। হ্যাঁ, তো সে বারবার বলতেছিল যে আমি বাসায় বলে দিব, বাবাকে বলে দিব, নানাকে বলে দিব।
অফিস থেকে বাসায় আসার পর তখনও আমার বাচ্চা কিছু খায় নাই, ও স্কুল ড্রেস পরা, ও কান্না করছে। সন্ধ্যার পর থেকে ও মানে অনেক কান্নাকাটি শুরু করছে, বলে মা বেবি অনেক ব্যথা করে, বেবি কান খুব ব্যথা করে। যে আমি যে ওর কাপড় চোপড় চেঞ্জ করে ওকে ডক্টরের কাছে নিব, ওই সময়টুকু পর্যন্ত আমি পাইনি, ও এমনভাবে কাঁদছিল। তো ওর বাবা বাসায় ছিল না, তাও আমি ওই সময় অবস্থাতেই ডক্টরের কাছে নিয়ে যাই। এরপর তো ডক্টর আমাকে ব্যথা কমানোর জন্য ওষুধ দেয়। ও ঘুমাতে পারছে না, ঘুম চোখ বন্ধ হয়, আবার কান্না করে, চিৎকার দিয়ে উঠে। বারবার ওই কথাগুলো বলে যে বেবিকে মারছে, বেবি মুখ শিলা করে দিও না, এগুলো বলে কান্না করা শুরু করে। ভয়ে জ্বর আসছে, এখনো আছে, আর কানে তার একটু ব্যথা আছে এখনো।
জানা গেল, বাবা মার কাছেও এখন নিরাপদ বোধ করছে না 4 বছরের ওই শিশু।
সে আমার কাছে থাকবে না, আমরা ওকে আবার স্কুলে নিব। ওর নানুকে বলতেছে মা, মার কাছে থাকবো না, মা পচা, পাপা পচা। স্কুল নিয়ে যায়, স্কুল মিস মারে। ও আসলে অনেক ট্রমাতে পড়ে গেছে, আর ও এতটা ভয় পাইছে, যার কারণে পরে আমরা আর ওকে ফোর্স করি নাই যে ও ওখানে থাকলে, একটু হাসি খুশি পরিবেশে থাকলে হয়তো বা ও বেটার ফিল করবে।
অধ্যক্ষ শারমিন এবং তার স্বামী এক পর্যায়ে শিশুটিকে মানসিক রোগী হিসেবে প্রমাণেরও চেষ্টা চালান।
বাচ্চা সম্পর্কে বলতেছে যে বাচ্চা অ্যাবনর্মাল, বাচ্চাকে জিনে ধরে, মানসিক সমস্যা আছে। আমার কথা হচ্ছে, যদি আমার বাচ্চার মানসিক সমস্যা থাকতো, তাহলে স্কুলে ভর্তি করার আগে 3 দিন ওকে আমি টেস্টে ম্যাডামের কাছে নিয়ে গেলাম, আধা ঘন্টা 1 ঘন্টা করে কথা বলেন, দেখেন। সে বলল বাচ্চা ঠিক আছে, বাচ্চা একটু দুষ্টু, ঠিক আছে।
ঘটনার পর 4 দিন ধরে শিশুটির বাবা মাকে নানান হুমকি ধামকি দেয়া হয়েছে অধ্যক্ষ শারমিনের পক্ষ থেকে। অবশেষে বৃহস্পতিবার পল্টন থানায় শিশু সুরক্ষা আইনে মামলা করেন তারা।
বাচ্চার মা অভিযোগ করে আমরা একটা মামলা দায়ের করি, শিশু আইনে মামলাটা হয় আর কি। আমরা এটা সর্বোচ্চ গুরুত্ব সহিত দেখছি, যেহেতু বিষয়টা খুবই একটা সেন্সিটিভ বিষয়। আমাদের সিনিয়র স্যার যারা আছে, আমাদের ডিসি মহোদয়, কমিশনার স্যার, সবাই বিষয়টা খুব গুরুত্ব সহিত দেখছে। এখন আমরা আসামিদের গ্রেপ্তারের সর্বাত্মক চেষ্টা করছি।
এর আগে সকালে নয়াপল্টনে শারমিন একাডেমিতে গিয়ে দেখা যায়, চারতলা একটি বাড়ির নিচতলায় একটি বিউটি পার্লারের পাশেই তৈরি প্রি স্কুলটির প্রধান ফটক তালাবদ্ধ। সেখানেই দেখা মিলল এই স্কুলের সাবেক এক শিক্ষার্থীর।
বাচ্চাদের মনে করেন কি পড়া বলেছে, পেন্সিল নিয়ে এলো, এমনি এলো, ঢুকাই মারবে, মানে কলম দিয়ে এইভাবে করে চাপ দিবে বা এরকম অনেক কিছু করবে।
কিভাবে, কিরকম?
এই যে এখান দিয়ে পেন্সিল নিবে, দেন এভাবে চাপ দিবে, এই যেরকম করে চাপ দিবে, তখন হ্যাঁ।
চাপ দিলে তো প্রচন্ড ব্যথা পাওয়ার কথা। স্কুলের মালিক অর্থাৎ শারমিনের নম্বর সংগ্রহ করে যোগাযোগের চেষ্টা করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়।
0298880।
এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
আমরা নিশ্চিত হয়েছি, শুধুমাত্র ব্যবসায়িক একটি ট্রেড লাইসেন্স ছাড়া স্কুল চালানোর কোনো অনুমোদন নেই শারমিন একাডেমির। অলিগলিতে গড়ে ওঠা এমন বিভিন্ন তথাকথিত শিক্ষা প্রতিষ্ঠানে শিশুদের কতটা শিক্ষা দেওয়া হয় তা নিয়ে প্রশ্ন অনেক। কিন্তু কোমলমতি শিশুদের ওপর শারীরিক মানসিক এমন নির্যাতনের ঘটনার সুদূরপ্রবাসী নেতিবাচক প্রভাব নিয়ে শঙ্কিত বিশেষজ্ঞরা।
আর্লি এজে একটা শিশু যদি ফিজিক্যালি অ্যাবিউজ হয়, সেক্ষেত্রে তার একটা হচ্ছে ফিজিক্যাল যে তাকে ট্রমাটা দেয়া হয়েছে সেটার একটা ওই পেইনটা রিলেটেড ট্রমা, আর একটা হচ্ছে তার অ্যাটাচমেন্ট ট্রমা হলো। অ্যাটাচমেন্ট ট্রমার একটা দীর্ঘমেয়াদী প্রভাব থাকবে। এই শিশুর ক্ষেত্রে যেটা হবে, পরিবারের সদস্যদের উপর সে অনেকটা আস্থা হারিয়ে ফেলবে যে তোমরা তো আমাকে প্রোটেক্ট করতে পারলে না। দ্বিতীয় কথা হলো, বিদ্যালয়ে তার এখন কি হতো, তার যে জ্ঞানীয় বিকাশের জন্য যেটা দরকার ছিল বা বন্ধুদের সাথে মিশবে, ও স্বতঃস্ফূর্তভাবে স্বাভাবিকভাবে ওর ভেতরে যে রিসোর্স এবং যে বিষয়গুলো ছিল না, সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে বিকশিত হওয়ার ক্ষেত্রে একটা বড় একটা থ্রেট আছে আসলে।
শুধু শারমিন একাডেমি নয়, শিক্ষার নামে শিশুদের ওপর নানান নির্যাতনের চিত্র উঠে আসে হরহামেশাই। এই শিশু নির্যাতন বন্ধে যেমন আইনি পদক্ষেপ দরকার, তেমনি অভিভাবকদের সচেতন হওয়া জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্ট সবাই। মাজহার মিলন, মাছরাঙ্গা সংবাদ, ঢাকা।